আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে Passion Fruit. এটার ফুলও দেখতে পাচ্ছেন। এটা আমি পরীক্ষামূলকভাবে করেছিলাম প্রায় দেড় বছর আগে। আমি এটা ট্রায়াল হিসাবে করেছিলাম, যদি এটা সফল হতো তাহলে এটা কমার্শিয়ালি মানে আমরা করতাম এটা, কিন্তু এটা সফলতার মুখ দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে এটা আমাদের এর আগের বার অনেক ফুল এসেছিলো, কমপক্ষে চারশো পাঁচশো ছয়শো মতো ফুল এসেছিলো, কিন্তু একটাও আপনার ফলে পরিবর্তন হয়নি। তা তার জন্যে আমি সবসময় বলি যে বড় কিছু করার আগে, কমার্শিয়ালি করার আগে ছোট্ট করে একটা ট্রায়াল করতে, যাতে দীর্ঘ সময় ধরে আপনারা যেটার উপরে অতিবাহিত করছেন, বড় টাকা ইনভেস্ট করছেন, সেটা যেন বিফলে না চলে যায়। তার জন্যই সবসময় বলি যে বড় কিছু করার আগে ছোট্ট করে করবেন। এই গাছের এটা হচ্ছে ফুল। এর আগেও আপনার অসংখ্য ফুল এসছিল, প্রায় প্রত্যেকটাই। যেমন এখানে এখানে লক্ষ্য করবেন, এগুলো হচ্ছে ফুল, কিন্তু এ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এরকমভাবে আপনার প্রত্যেকটা গিটে গিটে আপনার প্রত্যেকটা পরপরে এটা আপনার ফুল আসে, ঠিক আছে। কিন্তু এর আগেও আপনার এইরকমভাবে মানে এখানে যত দেখছেন এখানে এগুলো কিন্তু সবই ফুল। তাহলে যদি লক্ষ্য করেন, যদি এটা গোনা হয় কমপক্ষে আমার মনে হয় হাজারেরও অধিক হবে যে ফুল এসেছিলো। এর আগেও আপনার পাঁচশো ছয়শো সাতশো এরকম ফুল এসেছিলো, এরকম করে ফুটেছিল, কিন্তু এটা একটাও আপনার ফলে পরিবর্তন হয়নি। এটার কারণ কি আমি বুঝতে পারছি না। এটা আমি যেগুলো প্রথমে যখন ফুল ফুটেছিল তিন চারশো মতো, তখন কিন্তু আমি কিছু করিনি, তারপরেও ফলে পরিবর্তন হয়নি। তারপরে আমি দেখলাম যে এটা ফলে পরিবর্তন, তাহলে এটা হয়তো আপনার হাত পরাগায়ন করতে হবে। তার জন্যে দেখেন এখানে লক্ষ্য করবেন, এগুলো হচ্ছে মেল, এ দেখেন এগুলো লক্ষ্য করবেন, এটা হচ্ছে পলেন এবং এটা হচ্ছে স্টিগমায়ার। এই যে তিন সাইডে তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করবেন, এই একটা দুটো তিনটে, আর এটা পুরুষ ফুল আর এটা হচ্ছে স্ত্রী। তা এটাকে এইভাবে ছুঁয়ে দিতে হয়, তারপরে এটা পরাগায়ন হয়ে গেলে এটা আপনার দাঁড়িয়ে যায়। কিন্তু এটা প্রায় আমি দুশো তিনশো মতো আমি পরাগায়ন করেছিলাম, কিন্তু তারপরেও এটা একটাও ফলে পরিবর্তন হয়নি। তা আমার মনে হচ্ছে এটা হয়তো এই ভ্যারাইটিটা আছে, হয়তো যে প্যাশন ফ্রুটটা রয়েছে এটা হয়তো ক্রস পলিনেটেড ভ্যারাইটি হতে পারে, তার জন্য হয়তো বা ফলে পরিবর্তন হচ্ছে না। তা আমার Passion Fruit নিয়ে বেশি আমার ধারণা নেই, তাই আপনারা যারা আমার ভিডিও দেখছেন, তারা যারা Passion Fruit নিয়ে একটু যারা জানকারি আছে বা জানেন, তারা অবশ্যই কমেন্টে অথবা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করে যারা যেভাবে যতটুকু জানেন আমাকে একটু জানাবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ আছে, এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এই নিয়ে আমি খুবই অনভিজ্ঞ, মানে এই বিষয়ে খুব বেশি জানা নেই, তার জন্য এখানে শুধু লক্ষ্য করবেন কি পরিমাণে আপনার ফুল ফুটে।
আর এখানে লক্ষ্য করবেন এইটুকু জায়গায় কমপক্ষে আপনার চল্লিশটা তিরিশটা মতো, এই দেখেন প্রত্যেকটা গিটে গিটে আপনার ফুল আসছে। এগুলো যদি ফলে পরিণত মানে পরিণত হয় তাহলে কি সংখ্যক আপনার ফল হবে বুঝতে পারছেন, কারণ এই গাছটা কিন্তু একটাই গাছ। লক্ষ্য করবেন এটা গাছটা একদম উঠে গেছে, আর এটা এরকমভাবে যতটা আছে ওই সাইডেও আপনার ততটা আছে, আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আমি প্রায় দেড় বছর আগে আমি এটা লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে। যদি এটা সফল হতো অবশ্যই আমরা কমার্শিয়ালি করার চেষ্টা করতাম, কিন্তু এখনও পর্যন্ত আমরা ফলে পরিবর্তন করতে পারিনি। তাই কি কারণে ফলে পরিবর্তন হচ্ছে না আপনারা অবশ্যই জানলে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ যারা প্যাশন ফ্রুট নিয়ে কাজ করতে চাইছেন পরবর্তীতে তারা যেন বিভ্রান্ত না হন। যারা কমার্শিয়ালি করতে চান তারা আগে ফার্ম ভিজিট করে অথবা যেগুলো কমার্শিয়াল ভ্যারাইটি সেগুলো, যেগুলো সেলফ পলিনেটেড ভ্যারাইটি সেই বিষয় নিয়ে আপনারা ধারণা নেন, তারপরে আপনারা এগুলো আপনার কমার্শিয়ালির দিকে এগিয়ে যান। এই গাছটা দেখতে পাচ্ছেন কি একটা একটাই মাত্র গাছ, কিন্তু এটা গোড়া দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়েছে। এটা ভিডিওটা অন্যদের দেখার সুযোগ করে দেবেন যারা প্যাশন ফ্রুট নিয়ে কাজ করতে চায়, তারা যেমন এই ভিডিও থেকে একটু জানকারি হলেও পেয়ে যায়।